সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমরা দেশে শিক্ষা ব্যবস্থা সংক্রান্ত যাবতীয় তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে যথাসময়ে আপডেট দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। নোটিশটি আজ 30 জুলাই 2025 তারিখে তাদের ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। তো আমরা নোটিশটির বিস্তারিত ব্যাখ্যা জানবো এবং সেখানে কি বিষয়ে আলোচনা করা হয়েছে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। একই সাথে দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি সম্পর্কে আপনার বিস্তারিত কোনো মন্তব্য অথবা গঠনমূলক আলোচনা থেকে থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্যপদের তালিকা প্রেরণ সংক্রান্ত উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত পদের চাহিদা মোতাবেক নিম্নবর্ণিত পদসমূহের শূন্য পদের হালনাগাদ তালিকা অথবা তথ্য সংগ্রহপূর্বক আগামী 3 কর্মদিবসের মধ্যে দাখিল করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে আমরা যে বিষয়টুকু বুঝতেছি সেটি হচ্ছে শূন্য পদের চাহিদা চেয়ে আগামী 3 কর্মদিবসের মধ্যে আপনাদেরকে আপডেট করতে হবে। আপনারা যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছেন নোটিশটি, একই সাথে যারা সহকারী শিক্ষক রয়েছেন তারাও নোটিশটি গুরুত্ব সহকারে দেখতে পারেন। এখানে কতগুলো পদ রয়েছে। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। সৃষ্ট পদ থাকলে বলবেন, কর্মরত যদি থেকে থাকে সেটিও দিবেন, আর যদি শূন্য পদ থাকে তাহলে সেটি বলবেন। মন্তব্যর ঘর রয়েছে। এরপরে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, একইভাবে যে বিষয়গুলো রয়েছে সেগুলো উল্লেখ করবেন। অফিস সহায়ক এবং নৈশ প্রহরী, অর্থাৎ এখানে আমরা 4টি পদ দেখতে পাচ্ছি: data entry operator, lab assistant, office সহায়ক এবং নৈশ প্রহরী। সৃষ্ট পদ থেকে থাকলে সেটি বলবেন এবং কর্মরত যদি থেকে থাকে সেটিও উল্লেখ করবেন, আর যদি পদ শূন্য থাকে সেটি উল্লেখ করবেন। আপনার কোনো মন্তব্য থেকে থাকলে সেটিও বলবেন। অর্থাৎ এই চার্ট আকারে আপনি এটি দিবেন। তো বিতরণ রয়েছে এখানে পরিচালক মাধ্যমিক উচ্চশিক্ষা সকল অঞ্চল, উপপরিচালক, এখানে পরিচালক কলেজ, পরিচালক উচ্চ মাধ্যমিক, শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, অধ্যক্ষ সরকারি কলেজ সকল, টিচার্স ট্রেনিং কলেজ, প্রধান শিক্ষক সরকারি মাধ্যমিক বিদ্যালয় সকল, তো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সকল। তো বন্ধুরা, এই ছিল মূলত নোটিশটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। একই সাথে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থেকে থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।